Good Modicare morning R today special day. তো আমরা দীঘা ব্লু ওয়েভসে আমরা আজকে রয়েছি। আজকে আমরা আজাদি টিম সবাই মিলে আমরা একটা লিডারশিপ স্পেশাল ট্রেনিং আমরা করছি। তো আমরা জাস্ট যে হোটেলে আছি সেই রুমটা দেখানোর চেষ্টা করছি। আমাদের সঙ্গে আমার রুম পার্টনার রয়েছে, পলয়বাবু রয়েছেন। পলয়বাবু, রুমটা হোটেলটা কেমন?
না, দুর্দান্ত, তুলনা নাই, তুলনা নাই কোনো, খুব খুব সুন্দর।
দুর্দান্ত, তুলনা নেই একদম। আমাদের পুরনো সাথী আমাদের উত্তমবাবু রয়েছেন, আজকের মিটিং মিটিংয়ে পার্টিসিপেট করবেন, উনি আমাদের সঙ্গে রয়েছেন। আর উত্তমবাবু, রুম কেমন, হোটেল কেমন?
খুব ভালো, দুর্দান্ত,
দুর্দান্ত। তো আমরা এখন সবাই মিলে লাঞ্চে যাচ্ছি। তো খুব দারুণ হোটেল, দারুণ রুম, খুবই ভালো লাগছে। তো আমরা আজকে স্পেশাল কিছু এরকম কিছু শিখবো বা শেখাবো, এখান থেকে আমরা আরও বিজনেসটাকে, টিমটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই চিন্তা ভাবনা আজকে নিয়ে আমরা কিন্তু দীঘা ব্লু ওয়েভসে এসেছি। তো thank you, thank you so much. যারা এখনও আসেননি বা ভাবছেন নেক্সট টাইম যাতে আসতে পারেন সেই চিন্তা ভাবনা নিন। Thank you. Good Modicare morning R today special day. আমরা আজকে হোটেল ব্লু ওয়েভসে আমরা আজাদি টিম আমরা এসেছি। স্পেশাল কিছু আমরা শিখবো, জানবো এবং নতুন প্রমোশন যে অফার এসছে শ্রীলঙ্কা, ধানবর্ষা, পুরী, সেগুলোকে যাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিফাইড করতে পারি, তার জন্য আমাদের ব্লু ওয়েভসে আমাদের খুব পুরনো এবং ডাইনামিক লিডার মিস্টার প্রদীপ মাইতি আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ বাবু, হোটেল কেমন লাগছে? আর আর চিন্তা ভাবনা কিছু একটা তো নিয়ে এসছেন, তো মনে হচ্ছে যে এই আজকের প্রোগ্রাম থেকে কিছু জোশ মানে পাচ্ছেন বা পাবেন।
খুব ভালো, খুব ফ্যান্টাস্টিক। আজকে প্রোগ্রাম থেকে কিছু জোশ পেয়েছি,
বা ভেরি গুড। শঙ্করবাবু, শঙ্করবাবু আমাদের বয়স বেশি নয়, মাত্র ষোলো বছর করে নিয়েছে, দারুণ লাগছে।
একদম স্ট্যামিনা।
বলুন।
মানে মানে ঘটনা হচ্ছে এই ব্লু ওয়েভস, এর আগে আমরা দুবার প্রোগ্রাম করেছি, দু তিনবার প্রোগ্রাম করেছি, দারুণ এখানকার অ্যাটমসফিয়ার।
হাই এনার্জি আছে, হাই এনার্জি আপনার মধ্যে,
হ্যাঁ, হাই এনার্জি তো অবশ্যই আছে। আমি এসছি, মানে আমরা এখান থেকে আগামী যে আমাদের পথ চলা মোদি কেয়ারে, বিশেষ করে আমাদের সামনে অনেকগুলো ট্যুর রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, তো সেই সম্পর্কে আলোচনা হবে এবং আমরা কিভাবে ওটাকে অ্যাচিভ করব। তো হ্যাঁ।
ছোট করে। তো আমাদের দাসবাবু রয়েছেন, আরো দু তিনজন লিডারকে দেখতে পাচ্ছি। দাসবাবু, কেমন লাগছে হোটেল?
হ্যাঁ, দারুণ লেগেছে। এর আগেও আমি বেশ কয়েকবার এসেছি, আর আজকে একটা ফাইনাল এবং জরুরি মিটিংয়ে আসা হয়েছে, যেটা আমাদের শ্রীলঙ্কার ব্যাপারে। এবং আমার খুব আশা যে এখান থেকে আমি কোয়ালিফাই হয়ে শ্রীলঙ্কা যাচ্ছি এবং আরও কয়েকজনকে নিয়ে যাচ্ছি, যার জন্য প্রিপারেশান নেওয়ার জন্য এবং প্রস্তুতি আইডিয়াটা নেওয়ার জন্য আজ এখানে আসা।
বাহ, ভেরি গুড, এক্সেলেন্ট। মানসবাবু,
আমাদের তো ছোট বড় অনেক ট্যুর হয়, শুধু শ্রীলঙ্কা ট্যুরের জন্য এরকম একটা থ্রি স্টার হোটেলে এসে মিটিং করা, এটা একটা এনার্জেটিক ব্যাপার। আহ, আপনারা আমাদের টিমে আসুন, যখন বড় বড় ট্যুর হবে আরো হয়তো ফাইভ স্টার হোটেলে মিটিং হবে, এরকম একটা ব্যাপার।
মানে শ্রীলঙ্কায় ফাইভ স্টার হোটেলে ট্যুরের জন্য থ্রি স্টার হোটেলে প্ল্যানিং হচ্ছে, মানে বসে কথা হচ্ছে,
খুব ভালো লাগছে। একদম একদম একদম।
একদম।
প্ল্যানিং হচ্ছে। বাহ! হ্যাঁ, দেবো তো সব, বলুন।
আচ্ছা, তো good Modicare Azadi morning.
Very good Azadi morning.
তো আজকে খুব এক্সাইটেড, একটা ভালো লাগার দিন। আমরা খুবই একটা এনার্জেটিক ফিল করছি। দেখতেই পাচ্ছেন আমরা এখন রুমে বসে আছি, সব টিমের, আমার টিমের সব মেম্বাররা রয়েছেন এবং কন্টে আজাদি টিমেরও মেম্বার রয়েছেন। তো সবাই খুব এক্সাইটেড। কেন আমরা বসে আছি হোটেল ব্লু ওয়েবসে, যেটা একটা স্টার ক্যাটাগরির হোটেল। তো সেইখানে বসে আমরা নিজেদের মধ্যে একটা গ্রুপ ডিসকাশন করছি এবং আমরা যেই উদ্দেশ্যে এসেছি, কোম্পানি যে ট্রিপটা অ্যানাউন্স করেছে, শ্রীলঙ্কা ট্রিপ, মানে বিদেশ সফর, বিদেশ যাত্রা, আমরা যাতে অ্যাচিভ করতে পারি এবং আমার উদ্দেশ্য শুধু আমি একা নয়, আমার টিমে যাতে কিছু মানুষকে নিয়ে যেতে পারি, সেটারই আমার টার্গেট বা উদ্দেশ্য, সেই কারণেই ছুটে আসা। তো একটা টু স্টার বা থ্রি স্টার ক্যাটাগরি হোটেলে আজকে সেই মিটিংটা রয়েছে। আমরা খুবই এক্সাইটেড, ভালো করে শিখবো, ভালো করে জানবো কিভাবে অ্যাচিভ করতে হয় এবং টিমকে অ্যাচিভ করাবো। তো thank you so much. যারা যারা আসেননি খুব মিস করছেন, নেক্সট ট্রিপে আপনারা যাতে আসতে পারেন আমি চাইবো, রিকোয়েস্ট করবো সবাই আসুন এবং সবাই অ্যাচিভ করুন। Thank you, thank you so much.
Thank excellent excellent excellent. তো খুবই ভালো লাগলো। তো যারা আসেননি একদম ঠিক, নেক্সট টাইম যাতে মিস না করেন। আমরা প্রতিটা সময় প্রতিটা জায়গায় আমরা চেষ্টা করছি আমরা সবাইকে নিয়ে একটা ভালো বেটার জায়গা যাতে দিতে পারি, পৌঁছতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য। Thank you, thank you so much.